এই মুহূর্তে দর্শক বন্ধুগণ, আপনারা দেখছেন TV Sokal YouTube channel. দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচন, এখন ভোট হলে কোন দল কয়টি আসন জিততে পারে? হিন্দু মুসলিম ভোটের মধ্যে একটা অনেকটাই ফ্যাক্টর রয়েছে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সূত্র মারফত খবর যে সিপিএম যখন উপনির্বাচনে বাম কংগ্রেস জোট হয়েছে, কিন্তু এমনটাই ছাব্বিশে নির্বাচনে জোট হলে তারা কয়টি আসন পেতে পারে, ভারতীয় জনতা পার্টি বিজেপি কয়টি আসন জিততে পারে সম্ভবত, রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কয়টি আসন জিততে পারে সম্ভবত। এবার যদি আমরা দেখি, বিজেপি একশোটি আসন পেতে পারে সম্ভবত, শাসক দল তৃণমূল নিরানব্বইটি আসন জিততে পারে সম্ভবত। এবং সরাসরি যদি আমরা দেখি তাহলে পঁচানব্বই থেকে চুরানব্বইটি আসন কিন্তু রীতিমতো বাম কংগ্রেস বা আইএসএফ তারা তিনটি জোট মিলেও যদি মিলেমিশে যদি করে তাহলে তারা আসনটা পেতে পারে সম্ভবত। কিন্তু বাংলার মানুষ দু হাজার এগারো সালের মতো ভোট চাইছে, তাহলে পশ্চিমবঙ্গে কি পরিবর্তন হবে না চতুর্থবারের মতো রাজ্যের শাসক দল তৃণমূল ক্ষমতায় আসবে, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। দর্শক বন্ধুগণ, TV Sokal YouTube channel আমরা খুবই সংক্ষেপে তুলে ধরছি, কেননা চতুর্থবারের মতো তৃণমূলই ক্ষমতায় আসবে বলে মনে করছেন অধিকাংশ রাজনৈতিক মহল। তবে বিজেপির দাবি, তারা কিন্তু হিন্দু ভোট নিয়ে ফ্যাক্টর হতে পারে এই রাজ্য রাজনীতিতে এই দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে।